আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA HOMOEO CLINIC এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি doctor Nasrullah Rashedi, B H M S, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা বিনা ঔষধে কিভাবে সুস্থ থাকতে পারি, কিভাবে ডায়াবেটিস মুক্ত থাকতে পারি, কিভাবে উচ্চ রক্তচাপ মুক্ত থাকতে পারি। কিছু হেলথ টিপস যদি আপনারা নিয়মিত এগুলি ফলো করেন অবশ্যই আপনারা সুস্থ থাকবেন। প্রথম কথাটি হচ্ছে যে আমরা সুস্থ থাকার জন্য চেষ্টা করব। আমরা যদি মন থেকে সুস্থ না থাকতে চাই তাহলে আমরা আসলে সুস্থ থাকতে পারবো না। সুস্থ থাকার জন্য লাগবে সুন্দর মন, আমাদের মন মানসিকতা সুন্দর হতে হবে। আমরা যদি সকাল সকাল ঘুমাতে যাই, দেখা যাচ্ছে যে খুব ভোরবেলায় আমরা উঠে গেলাম ফজর নামাজের সময় উঠে, আর যদি না ঘুমাই এবং এশার নামাজের পরেই যদি আমরা ঘুমাতে যেতে পারি তাহলে প্রাকৃতিকগতভাবেই আমরা সুস্থ থাকতে পারব। এরপরে যদি আমরা নিয়মিত দেখা যাচ্ছে যে খাবার গ্রহণের কথা ধরি, তাহলে খাবার গ্রহণ আমরা একেবারে ভরা পেট খাবো না, এটা আমাদের জন্য ভালো নয়। আমরা খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা জিনিস যদি মেনে চলতে পারি তাহলে আমাদের জন্য আমরা সুস্থ থাকতে পারবো। সেটা হচ্ছে যে আমাদের পুরো পেটের এক ভাগ খাবার, এক ভাগ পানি এবং এক ভাগ খালি থাকতে হবে। যদি এক ভাগ খালি থাকে তাহলে হবে কি, আমাদের খাদ্য হজম হয় হচ্ছে ফার্মেন্টেশন প্রক্রিয়াতে। এই ফার্মেন্টেশন প্রক্রিয়া হচ্ছে যে হজম হওয়ার জন্য আমাদের একটু খালি জায়গা থাকলে সেখানে গ্যাস তৈরি হবে, সেই গ্যাসটা নির্দিষ্ট জায়গায় থাকবে। আমাদের গ্যাস মানে আমরা যে অ্যাসিডিটি বা অত্যাধিক গ্যাসের যে সমস্যায় ভুগি সেটা আর ভুগবো না। আর পর্যাপ্ত পরিমাণে যদি পানি খাই তাহলে আমাদের পানির ঘাটতি পূরণ হবে। আর খাবার যদি আমরা পরিমিত আহার করি তাহলে আমাদের হজম শক্তিটা ঠিক থাকবে। আমরা যদি আমরা পাচ্ছি অনেক ভালো খাবার আর একেবারে গলা পর্যন্ত খেয়ে নেই, এটা সঠিকভাবে হজম হবে না। হজম হওয়ার জন্য বা যেই খাবারটা আপনার শরীরে কাজে লাগবে সেজন্য আসলে অল্প আহারই আপনার জন্য যথেষ্ট। বেশি আহার করলেই যে আপনি সুস্থ থাকবেন এ কথাটা একেবারেই ভুল। এরপরে নিয়মিত কায়িক পরিশ্রম বা ব্যায়াম করা উচিত। যারা নিয়মিত ব্যায়াম করে বা শারীরিক পরিশ্রম করে তারা ভালো থাকে। যারা নিয়মিত শারীরিক পরিশ্রম করে না এরা দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে পড়ে। বিশেষ করে আমরা যারা শহর বা নগরবাসী, দেখা যাচ্ছে যে যে পরিমাণ ক্যালোরি আমরা গ্রহণ করছি কিন্তু সেই পরিমাণ ক্যালোরি বার্ন হচ্ছে না। যদি সেই পরিমাণ ক্যালোরি বার্ন না হয় তাহলে কি হবে, সেটা শরীরের মধ্যে অ্যাবজর্ব হবে, সেটা জমে থাকতে থাকবে এবং সেখান থেকেই ফ্যাট, অবেসিটি তৈরি হবে। আর আমাদেরকে কোষকে চিনিমুক্ত করতে হবে। আমরা যদি ধরি যে ডায়াবেটিস থেকে মুক্ত হব কিভাবে, আমরা অনেক সময় ঔষধ নেই, ইনসুলিন নেই, তারপরে দেখা যাচ্ছে যে আমাদের ডায়াবেটিস কমতেছে না। সেই ক্ষেত্রে করণীয় যেটা, সেটা হচ্ছে যে আপনার আমি যেভাবে খাবার কথা বললাম, আপনারা কখনোই মানে একটা হচ্ছে যে সুগার জাতীয় খাবারগুলো একেবারেই কম খাবেন, বেশি খাবেন না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমাদের ভাত কিন্তু ভাত থেকে সুগার তৈরি হয়, আলু থেকে সুগার তৈরি হয়, চিনি থেকে তো আছেই। তো এই চিনি, সরাসরি চিনি বাদ দিলাম, মিষ্টি জাতীয় খাবারগুলো আমরা পরিহার করব। পাশাপাশি খাদ্য গ্রহণ করব স্বল্প পরিমাণে, আর অধিক তৈলাক্ত খাবার, অধিক মশলাযুক্ত খাবারও আমরা পরিহার করব। যদি আমরা এভাবে পরিহার করতে পারি তাহলে সুস্থ থাকব। আর ডায়াবেটিস আপনার আপনা আপনি কমে যাবে যদি আপনি কোষ খালি রাখতে পারেন। সেজন্য সপ্তাহে হয়তো দুটো রোজা রাখতে পারেন। অনেকে যারা মুসলিম না, অন্য ধর্মাবলম্বী, অনেকেই আপনার উপোস থাকে। উপোস থাকলে দীর্ঘক্ষণ যদি আপনি না খেয়ে থাকেন, বিশেষ করে ষোলো ঘন্টা বা তার অধিক সময়, তাহলে আপনার খাদ্য হজম হওয়ার পরে পরবর্তী ধাপে আপনার শরীরে যে ফ্যাটগুলি আছে সেগুলি ভাঙতে থাকবে এবং এভাবেই আপনার শরীরের কোলেস্টেরল দূর হবে, তারপর অতিরিক্ত ফ্যাট দূর হবে, আর কোষের মধ্যে জমে থাকা চিনিগুলো ভাঙতে থাকবে এবং কোষ খালি হবে, আপনা আপনি ডায়াবেটিসের মাত্রা কমে যাবে। কায়িক পরিশ্রম করতে হবে প্রতিদিনই অল্প, আপনাকে ভারী ব্যায়াম করতে হবে না, কিন্তু আর ব্যায়াম করতে হবে। আর হাঁটা, জগিং করা, এটা খুব ভালো ব্যায়াম। যদি সম্ভব হয় সকাল বিকাল তিরিশ থেকে মিনিট থেকে এক ঘন্টা আপনারা জগিং করতে পারেন বা হাঁটতে পারেন। একটু জোরে হাঁটতে হবে যাতে শরীরে ঘাম ঝরে। ঘাম ঝরলে এর সাথে সাথে আপনার এনার্জি লস হবে এবং শরীর থেকে, কোষ থেকে চিনি, ফ্যাট এগুলি দূর হয়ে যাবে। আর অতিরিক্ত খাবারের ফলে আপনার লিভারে মারাত্মক ধরনের অসুবিধা তৈরি হয়। আপনি যখন রোজা রাখবেন তখন এই লিভার কাজ করার জন্য পর্যাপ্ত সুযোগ পাবে, রেস্ট নিতে পারবে, আপনার লিভার ভালো থাকবে। আপনার দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। যদি দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি ভালো থাকবেন, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা হবে না।
আপনি যতই মনে করেন যে আপনি দুশ্চিন্তা করেন, দুশ্চিন্তা করে কোনো কিছুর আসলে সমাধান করতে পারবেন না, শুধুমাত্র আপনার শরীরটাকে খারাপ করা ছাড়া আর কোনো কিছু। একটা কাজ করুন, নিয়মিত নামাজ পড়ুন, দুশ্চিন্তাটা আল্লাহর কাছে ছেড়ে দেন যে হে আল্লাহ, আমাকে চিন্তা মুক্ত করো। বলবেন যে কিভাবে মুক্ত হব, আমার এই সমস্যা সেই সমস্যা। আপনি আল্লাহর কাছে সাহায্য চান, অবশ্যই আল্লাহ সাহায্য করবেন। আপনি যত কঠিন বিপদেই থাকেন সেখান থেকে যদি আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আর ভালো কাজের চর্চা, ভালো একটা হাসি, এটাও অনেক ভালো কাজ করে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। আপনি যদি কারোর সাথে খারাপ বিহেভ করেন, এটা শরীরের মধ্যে একটা খারাপ প্রতিক্রিয়া তৈরি হয়, যেটা আপনার নিজের শরীরের জন্যই ক্ষতি। আর কারোর সাথে সুন্দর হাসি মুখে যদি কথা বলেন এবং ভালো ব্যবহার করেন, আপনিও তার পরিপ্রেক্ষিতে ভালো কিছু পাবেন, ভালো আচার ব্যবহার পাবেন, আর তাতে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা দীর্ঘ জীবন লাভ করে এদের যদি খাদ্যাভ্যাস দেখেন, এরা সাধারণত দেখা যায় পরিমিত আহার করে, ঠিকভাবে ঘুমায়, যেমন রাতে অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুম, এবং সবচেয়ে ভালো ঘুম হয় যদি আপনি প্রথম রাগে রাতে ঘুমাতে পারেন। আর শেষ রাতের ঘুম বা দিনের ঘুম, এটা কখনোই পরিপূর্ণ ঘুম হয় না। আমি একটা সহজ উদাহরণ দিয়ে বলি যে ধরেন যে কারেন্টের চার্জ, একটা মোবাইল পূর্ণাঙ্গ বিদ্যুৎ ভোল্ট থাকলে তখন চার্জ করলে যদি দেখা যাচ্ছে যে এক ঘন্টায় চার্জ হয়, আর সেখানে যদি লো ভোল্টেজ থাকে সেখানে এই মোবাইলটা চার্জ করতে তিন চার ঘন্টা লেগে যেতে পারে। ঠিক একইভাবে আমাদের ব্রেন রিফ্রেশ হওয়ার জন্য, ব্রেন চার্জ হওয়ার জন্য আপনার সবচেয়ে দ্রুত গতিতে কাজ করে হচ্ছে আপনি যদি প্রথম রাতে ঘুমাতে পারেন। রাত্রি নয়টা দশটার দিকে ঘুমিয়ে গেলেন, আবার ওইদিকে তিনটা চারটা বা পাঁচটা দিকে উঠে যান, তাহাজ্জুদ পড়েন, নামাজ ফজর নামাজ পড়েন, ফজর নামাজের পর কাজে বেরিয়ে যান, অনেক বেশি কাজ করতে পারবেন, পাশাপাশি আপনার শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। তো এই কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন, অনেক রোগ থেকে আপনি ভালো থাকবেন। এ কথা অবশ্যই মনে রাখবেন যে বেশি আহার করলেই আপনি ভালো থাকবেন তা নয়, বরং তো বরং আপনারা বেশি আহার করার জন্য অসুস্থ হয়ে পড়বেন। তো সর্বশেষ সবার সুস্বাস্থ্য কামনা করছি। যদি আমার এই কথাগুলি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।